ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আমার প্রিয় মুসলিম ভাই ও বোন, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের উদ্দেশ্যে আরেকটি ঘৃণ্য নৃশংসতার কথা বলতে হচ্ছে। অবশ্যই বর্বরোচিত ঘটনার কথা আপনারা সবাই জেনেছেন। বরাবরের মতোই আপনারা অপরাধীদের যথোপযুক্ত শাস্তির দাবিতে শক্ত প্রতিক্রিয়া ব্যক্ত করে চলেছেন। অসহায় নির্যাতিতা শিশুটির নিথর চাহনি আবারও দেশের মানুষের বিবেককে নাড়িয়ে দিয়েছে। বলছি, হাসপাতালের বেডে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে পড়ে থাকা মাগুরার আট বছর বয়সী নিষ্পাপ শিশু আসিয়ার কথা। বর্বর নরপিশাচদের পাশবিক আক্রমণে যার জীবন আজ সংকটাপন্ন, আপন বোনের বাড়িতে বেড়াতে এসে যে লম্পট ধর্ষকদের বিষাক্ত ছোবলে রক্তাক্ত ক্ষত বিক্ষত, এই আসিয়াও তার পরিবারের দিকে লক্ষ্য করলেই স্পষ্ট বোঝা যায় দেশের মানুষ এখনো কতটা নিরাপত্তাহীন, অসহায়। চুরি ডাকাতি, খুন ধর্ষণ সব অপরাধী চলছে সেই আওয়ামী অন্ধকার যুগের মতোই। ফ্যাসিস্ট হাসিনার শাসন আমলেও যেমন এদেশের মানুষের জানমাল ও ইজ্জত আবরুর কোনো নিরাপত্তা ছিল না, নিরাপত্তা নেই এখনো। আওয়ামী জাহিলিয়াতের সময়ও যেমন চুরি ডাকাতি, খুন ধর্ষণ আতঙ্কে দেশের মানুষ উৎকণ্ঠিত ছিল, তেমনি উৎকণ্ঠা আজও বিরাজ করছে। এর কারণ এদেশের মানুষ এখনো জাহিলি শাসন ব্যবস্থার জিঞ্জির থেকে মুক্ত হতে পারেনি। জালিম তাগুতদের উৎখাতে তারা জীবন দিয়েছে ঠিকই, কিন্তু ঝেঁটিয়ে বিদায় করতে পারেনি যাবতীয় অন্যায় অনাচার লালনকারী সেকুলার সিস্টেমকে, যে সিস্টেম অপরাধ দমনে শতভাগ ব্যর্থ, ব্যর্থ সুশাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠায়। আমার প্রিয় মুসলিম ভাই ও বোন, মানবরচিত আইন ও সেকুলার শাসন ব্যবস্থায় অপরাধ অনুযায়ী অপরাধীদের যথাযথ বিচার হয় না। এখানে একদিকে মানুষের অপরাধ প্রবণ হয়ে ওঠার ঘৃণ্য সব অশ্লীল পথকে খুলে দেওয়া হয়, অন্যদিকে বড় বড় অপরাধ সংগঠনের পরও অপরাধীদের বিচারে গড়িমসি করা হয়। খুন ধর্ষণের মতো মারাত্মক সব অপরাধ করেও অপরাধীরা পার পেয়ে যায়। নৃশংস হত্যাকাণ্ড ঘটিয়েও ভয়ঙ্কর খুনি সন্ত্রাসীরা জামিন পেয়ে যায় মানবরচিত ঠুনকো আইনের নানা ফাঁক ফোকরে। এই কারণেই দিন দিন অপরাধের মাত্রা বেড়েই চলেছে। আজ শিশু আসিয়া ধর্ষণের শিকার তো কাল আফিয়া, আজ একজন খুনের শিকার তো কাল আরেকজন। ভারী হচ্ছে নির্যাতিত সাধারণ মানুষের আর্তনাদ। বস্তুত সেকুলার শাসন ব্যবস্থায় শাসকের পরিবর্তন হলেও দেশের সার্বিক পরিস্থিতির তেমন পরিবর্তন হয় না। আমার প্রিয় মুসলিম ভাই ও বোন, চিন্তা করে দেখুন মানুষের নৈতিক চরিত্রের কতটা অবক্ষয় ঘটলে একটা ছোট্ট শিশুর উপর বাবা ছেলে ধর্ষক হয়ে হামলে পড়তে পারে। আসিয়ার ঘটনাটি তো দেশের একটি চিত্র মাত্র।
ধর্ষকদের যথোপযুক্ত শাস্তি না হওয়ার এমন বর্বর পাশবিকতার শিকার হয়ে সম্ভ্রম হারাচ্ছে বহু নারী। এই তো গত কয়েকদিন আগের ঘটনা, লক্ষ্মীপুরের রামগতিতে ধর্ষণের শিকার হয়ে জান্নাত নামের এক তরুণী আত্মহত্যা করেছিল। ধর্ষকের বিচার না করে উল্টো তাকে ভৎসনা করার কারণে এমন বহু ট্র্যাজেডি দেশে অহরহ সংঘটিত হচ্ছে। আমার প্রিয় মুসলিম ভাই ও বোন, আজ দেশের মানুষ বিক্ষুব্ধ হয়ে উঠেছে আসিয়ার নির্মম দৃশ্য দেখে। সবাই ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি দেখতে চায়। ধর্ষকদের প্রকাশ্যে মৃত্যুদণ্ড দিয়ে দৃষ্টান্ত স্থাপনের দাবিতে এখন সবাই সোচ্চার। কিন্তু এই সেকুলার শাসন ব্যবস্থা কি এমন নজির স্থাপনকারী শাস্তি প্রয়োগ করবে কখনো? দুঃখজনক হলেও সত্য, উপযুক্ত সাক্ষী প্রমাণ পাওয়া সত্ত্বেও সেকুলার বিচার ব্যবস্থায় অপরাধীর যে দ্রুত বিচার হয় না, এর আরও একটি জাজ্জল্য প্রমাণ আপনারা দেখেছেন। আসিয়ার ধর্ষকদের ব্যাপারে হাইকোর্টের দেয়া নির্দেশনায় একশো আশি দিনের মধ্যে বিচার শেষ করতে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। কেন এত লম্বা সময় লাগবে এই বিচার সম্পাদনে? আসলে কি বিচার হবে? বস্তুত এই ছয় মাসে আসিয়া ইস্যুটি হারিয়ে যাবে নতুন নতুন ইস্যুর মাঝে। যেভাবে মানুষ ভুলে গেছে র্যাব কর্মকর্তা আলেপের হাতে ধর্ষণের শিকার মুসলিম রোজাদার বোনটির কথা, স্বামীকে ক্রসফায়ারের ভয় দেখিয়ে রমাদান মাসে এক সম্ভ্রান্ত রোজাদার রমণীকে ধর্ষণ করেছিল র্যাব কর্মকর্তা আলেপ। চতুর্থবার ধর্ষণের সময় অচেতন হয়ে পড়েন সেই নারী এবং এর কিছুদিন পরই তিনি মারা যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। স্বৈরাচার হাসিনার দোসর র্যাব কর্মকর্তা আলেপের জুলুম নির্যাতনের ফিরিস্তি অনেক দীর্ঘ। তার বিরুদ্ধে আনিত সব সাক্ষী প্রমাণ উপস্থিত থাকার পরও সেকুলার রাষ্ট্র ব্যবস্থার গোলামরা এখনও তাকে যথোপযুক্ত শাস্তি দেয়নি। তাওহীদি জনতা তার শাস্তির দাবিতে অনেক আন্দোলন করলেও সরকার এখনো মুখে কুলু পেটে বসে আছে। আমার প্রিয় মুসলিম ভাই ও বোন, দেশের মানুষ আজ খুন ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের দাবিতে বিক্ষুব্ধ হয়ে উঠেছে। যেসব নাদান অজ্ঞ লোকেরা খুন ধর্ষণ ব্যভিচারের মতো মস্ত বড় অপরাধের ব্যাপারে শরিয়ার আইনকে বর্বর আইন বলতো, তারাও আজ সেকুলার শাসন ব্যবস্থা ও মানবরচিত আইনের অসারতা অনুধাবন করছে। তারাও বুঝতে পারছে সেকুলার শাসন ব্যবস্থায় এগুলোর কোনো সমাধানই হয় না। তাই তারাও এখন দ্রুত সেই বিচারের দাবিতে সোচ্চার, যা মূলত ইসলামী শরিয়াতে রয়েছে। যদিও তারা ইসলামী শরিয়া অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হোক তা চায় না, তবে সত্যিকারের মুসলিমদের আজ প্রাণের দাবি, আমরা ইসলামী শরিয়ার ছায়াতলে বসবাস করতে চাই। এদেশের সর্বস্তরের মানুষের শান্তি শৃঙ্খলা ও নিরাপত্তার জন্য ইসলামী শরিয়াই একমাত্র সমাধান। ইসলামী শরিয়াই একমাত্র নিশ্চিত করতে পারে সকল অপরাধের দ্রুত ও যথাযথ শাস্তি, তা খুন, ধর্ষণ, চুরি, ডাকাতি যে অপরাধী হোক না কেন।
অপরাধী যেই হোক না কেন, এখানে কোনো ছাড় বা পক্ষপাতের সুযোগ নেই। অপরাধী এলিট শ্রেণীর হোক কিংবা নিম্ন শ্রেণীর, সাধারণ কেউ হোক কিংবা প্রশাসনের কেউ, যথাযথ শাস্তি তাকে পেতেই হবে। ইসলামী সোনালী যুগের বিচার ব্যবস্থা কত ইনসাফের ছিল তার একটি নমুনা দেখুন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, মাখজুমি গোত্রের এক মহিলার চুরির ঘটনায় কুরাইশ বংশের গণ্যমান্য লোকেরা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ল। তারা বলাবলি করতে লাগলো, এ ব্যাপারে রাসূলুল্লাহর কাছে কে কথা বলতে পারবে? তারা বলল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়জন উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু আনহু ছাড়া এ ব্যাপারে কেউ তার সাথে আলোচনা করার সাহস পাবে না। তখন উসামা রাদিয়াল্লাহু আনহু এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বললেন। এতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আতাশফাউ ফি হাদ্দিম মিন হুদুদিল্লাহ, তুমি কি আল্লাহ কর্তৃক নির্ধারিত শাস্তি মাওকুফের ব্যাপারে সুপারিশ করছো? এরপর তিনি দাঁড়িয়ে খুতবা দিলেন এবং বললেন, ইন্নামা আহলাকাল্লাযীনা ক্বাবলাকুম আন্নাহুম কানু ইযা সারাকা ফীহিমুশ শরীফু তারাকুহু ওয়া ইযা সারাকা ফীহিমুদ দাঈফু আকামু আলাইহিল হাদ ওয়াইমুল্লাহ লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সারাকাত লাকাতাতু ইয়াদাহা। নিশ্চয়ই তোমাদের পূর্ববর্তী লোকদের এই কাজই ধ্বংস করেছে যে কোনো সম্মানী ব্যক্তি যখন চুরি করত তখন তারা তাকে বিনা শাস্তিতে ছেড়ে দিত, আর যখন কোনো দুর্বল লোক চুরি করত তখন তার উপর তারা শরীয়তের শাস্তি কায়েম করত। আল্লাহর কসম, মুহাম্মদের কন্যা ফাতেমাও যদি চুরি করত তবে আমি তার হাত কেটে দিতাম। আমার প্রিয় মুসলিম ভাই ও বোন, এমন ন্যায় বিচার ও যথাযথ শাস্তি প্রয়োগ একমাত্র ইসলামী শরিয়া অনুযায়ী পরিচালিত ভূখণ্ডেই সম্ভব, যার দৃষ্টান্ত ইসলামের সোনালী যুগে যেমন ছিল আজও আছে। পক্ষান্তরে সেকুলার শাসন ব্যবস্থায় যতটুকু শাস্তি প্রয়োগ হয় তাতেও কোনো স্বচ্ছতা নেই। দুর্বল অপরাধীদের শাস্তি দেওয়া হলেও ধনী প্রভাবশালীরা উৎকোচ দিয়ে শাস্তি থেকে বেঁচে যায়। এজন্যেই বসুন্ধরা গ্রুপের কর্ণধারের ছেলে সায়েম সোবহান আনভীর মোস্তাদ জাহান মুনিয়াকে ধর্ষণ ও হত্যাকাণ্ডের পরও সেকুলার আইনের ফাঁক ফোকরে অব্যাহতি পেয়ে যায়। আরও চাঞ্চল্যকর ঘটনা হল, মাসখানেক আগে প্রীতি উড়ান নামের এক শিশু গৃহকর্মী এক আবাসিক ভবনের নয়তলা থেকে লাফ দিয়ে মারা যায়। তার উপর নিয়মিত যৌন নির্যাতন হতো এবং তা থেকে বাঁচতে নিরুপায় হয়ে সে বারান্দা থেকে লাফ দেয়। তার পরনে কোনো পায়জামা ছিল না, তার শরীরে যৌন নির্যাতনের স্পষ্ট চিহ্ন ছিল। চা শ্রমিকের মেয়ে প্রীতি উড়ান কাজ করত ডেইলি স্টারের নির্বাহী সম্পাদক সৈয়দ আশফাকুল হকের বাসায়। এই নির্যাতন ও হত্যাকাণ্ডে তার স্ত্রীও জড়িত ছিল।
একই ঘর থেকে আরও একজন গৃহকর্মীর সাথে এমন ঘটনা ঘটেছিল কয়েক মাস আগে। বিষয়টি সবার সামনে চলে এলে এক পর্যায়ে ডেইলি স্টার আশফাককে অব্যাহতি দিতে বাধ্য হয়। এখন পর্যন্ত তার কোনো বিচার হয়নি, সম্ভবত হবেও না, কেননা সেকুলার সরকারের কাছে সৈয়দ আশফাকের অবস্থান এবং তার ব্যাকআপ তাকে বাঁচিয়ে দেবে। বলছিলাম, একমাত্র ইসলামী শরিয়া অনুযায়ী পরিচালিত ভূখণ্ডেই ইনসাফ প্রতিষ্ঠিত আছে। বস্তুত ন্যায় বিচার ও যথাযথ শাস্তি কার্যকর থাকার কারণেই ইসলামী শরিয়া অনুযায়ী পরিচালিত ভূখণ্ডে অপরাধের মাত্রা আজও অনেক কম। পৃথিবীর যেসব ভূখণ্ডে ইসলামী শরিয়া অনুযায়ী বিচার মীমাংসা হচ্ছে, সেসব ভূখণ্ডের পরিবেশ পরিস্থিতির দিকে আপনারা তাকিয়ে দেখুন, সেখানে অপরাধের মাত্রা কত কম। আফগানিস্তানের বর্তমান চিত্রের দিকে লক্ষ্য করুন না, তালেবান সরকারের শাসন আমলে সেখানে অপরাধের মাত্রা কতটা কমে এসেছে। নারীরা ইজ্জত সম্মানের সাথে জীবন যাপন করছে। সেখানে গত দুই বছরে আসিয়ার মতো এমন নৃশংস ধর্ষণের চিত্র একটিও কি কেউ দেখাতে পারবে? সুতরাং আমরা যদি সত্যিকার অর্থে দেশের মানুষের শান্তি ও নিরাপত্তা চাই, নারী শিশুদের জন্য নিরাপদ পরিবেশ চাই, আমাদেরকে অবশ্যই ইসলামী শরিয়া অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতে হবে। আল্লাহর দেয়া বিধান অনুযায়ী আল্লাহর জমিনে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। আমার প্রিয় মুসলিম ভাই ও বোন, যে সেকুলার সরকার ও তার দোসররা আজ দেশে সমকামিতার মতো বিকৃত যৌনাচার প্রমোটে ব্যস্ত, আল্লাহ তার রাসূলের শানে কটূক্তি করার পরও যারা রাখাল রাহাদের যথাযথ শাস্তি দেয়নি, খুনি হাসিনার দোসর ভয়ঙ্কর ধর্ষক আলেপকে এখনো দৃষ্টান্তমূলক শাস্তি না দিয়ে নীরবতা পালন করছে, তারা আর যাই হোক কখনো মুসলিমদের কল্যাণকামী সরকার হতে পারে না। তাদের কাছে এদেশের মুসলিমরা নিরাপদ নয়, নিরাপদ নয় এদেশের নারী শিশুরা। তারা কখনো এদেশে ইনসাফ প্রতিষ্ঠা করতে পারবে না। তারা জালিম হাসিনার পথেই হাঁটছে। বস্তুত সব সেকুলারই চূড়ান্ত মাত্রায় ইসলাম বিদ্বেষী। এদের কাছে আমাদের বোনদের ধর্ষণের বিচার চাওয়া প্রহসন ছাড়া আর কিছুই নয়। সুতরাং আমরা যারা ইসলামকে ভালোবাসি, ইসলামী শাসন ব্যবস্থার অপরিহার্যতা অনুধাবন করি, আমাদেরকেই এদেশের মাটিতে ইসলামী শরিয়া বাস্তবায়নের জন্য কাফেলাবদ্ধ হতে হবে। হাতে হাত রেখে দীপ্ত শপথ করতে হবে, ইম্মা শরিয়া ওয়া ইম্মা শাহাদা, হয়তো শরিয়া নয়তো শাহাদা। ইম্মা শরিয়া ওয়া ইম্মা শাহাদা, হয়তো শরিয়া নয়তো শাহাদা।